নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করি যে শুভেন্দু অধিকারী, আপনার সেই রোহিঙ্গা কোথায় আর হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী মানে মুসলিম অনুপ্রবেশকারীরা সব কোথায় গেল? SIR শুরুর আগে বলেছিলেন না এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশকারী আর রোহিঙ্গারাদের নাম সব বাদ যাবে এবং তৃণমূলের ভোট ব্যাংকে ধস নামবে, এক কোটি ভোট কমে যাবে। অনেক বড় বড় বুকনি মেরেছিলেন। তো এবার দেখেছেন তো অবস্থা, বনগাঁ মহকুমায় কি অবস্থা হয়েছে, আপনাদের গড় মতুয়া গড়ে হচ্ছে কি সাংঘাতিক অবস্থা এখন নেমে এসছে। অনেক তো বাতলা টাতলা দিয়েছিলেন shantanu thakur, আহ মতুয়াদের নাম টাম বাদ যাবে না, মতুয়া কার্ড নিলেই তারা ভারতীয় নাগরিক, ক্যাম্প করে হচ্ছে আটশো টাকা নিয়ে কারোর থেকে দুশো, যার থেকে যেমন পেরেছেন অনেক ক্যাম্প ট্যাম্প করে হচ্ছে টাকা পয়সা তুলেছেন এবং হচ্ছে তাদের আশ্বাস দিয়েছিলেন তারা হচ্ছে ভারতীয় নাগরিক হয়ে যাবেন, সবকিছু হয়ে যাবেন। তারপরে আসলো খুঁড়োর কল সিএ, সিএ তে দেখা গেল যে অ্যাপ্লাই করলে এক বছরের সময় অতিক্রান্ত হয়ে যাচ্ছে, সার্টিফিকেট পাচ্ছে না। তো এইসব যখন ভোটার তালিকায় SIR শুরু টুরু হয়, শান্তনু ঠাকুররা অনেক বুকনিবাজি মেরেছিলেন, মতুয়া সম্প্রদায়কে অনেক আশ্বাস টাশ্বাস দিয়েছিলেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে বনগাঁ মহকুমায় রোহিঙ্গাতে নাকি কিলবিল করছে, যেটা শুনতে পাচ্ছি শুভেন্দুর কথা, মানে SIR এ আনম্যাপড হয়ে বাদ যাওয়া মানে তো রোহিঙ্গা, আর রোহিঙ্গারা এসে বসে ঢুকে বসে আছে বাংলাদেশ থেকে, তারা সব ভোটার তালিকায় নাম তুলে নিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় নাম তুলিয়ে দিয়েছেন, তারপরে তারা তৃণমূলে ভোট ব্যাংক ভরাচ্ছে। সেটা এখন বনগাঁ সাব ডিভিশনে দেখছি রোহিঙ্গা একেবারে ভরে গেছে, কারণ তারা নাকি আনম্যাপড হওয়ার পরে আহ শুনানিতেই কেউ যাচ্ছেন না। তো যেটা লেটেস্ট শোনা যাচ্ছে বা শোনা গেল সেটা হচ্ছে যে আহ তাদের কারোর নাম নেই। বনগাঁ মহকুমার একটা বড় অংশ, মানে চারটে অ্যাসেম্বলিতে হচ্ছে প্রায় দু লক্ষ সতেরো হাজার সাতশো বাইশ জনকে হিয়ারিং এ নোটিশ পাঠিয়ে দিয়েছিল, যাদের হচ্ছে দু হাজার দুইয়ের সঙ্গে কোনো ম্যাচিং নেই, আনম্যাপ ভোটার। তো তারা হচ্ছে একটা বড় সংখ্যা, তার মধ্যে বলা হচ্ছে যে প্রায় এক লক্ষ কুড়ি হাজার হচ্ছে দু লক্ষ সতেরো হাজার মধ্যে এক লক্ষ কুড়ি হাজার শুধু মতুয়া ভোটার, মানে একদম স্ট্যাম্প মারা। তো তারা নাকি শুনানিতে ভয়ে যাচ্ছেন না, মানে শুনানিতে গেলে কি কাগজ নিয়ে যাবেন, কিছু কাগজ টাগজ নেই। আর এখন শান্তনু ঠাকুর ফাকুররা সব হাত তুলে দিয়েছে। আমি আসছি সেই বিষয়ে, শান্তনু ঠাকুরের বক্তব্য আপনাদের শোনাবো। তো যেটা লেটেস্ট যেটা জানা যাচ্ছে যে বনগাঁ মহকুমাতে যেখানে মতুয়া গড় বলে পরিচিত ঠাকুরনগর রয়েছে, আপনারা জানেন ঠাকুর বাড়ি রয়েছে, সেই মতুয়াদের ঠাকুর গুরুচাঁদ হরিচাঁদের সেই বাড়ি, বড়মার বাড়ি এবং শান্তনু ঠাকুরদের পৈতৃক বাড়ি। তো সেই মতুয়াগড়ে হচ্ছে বনগাঁ চারটে বিধানসভার, একটা হচ্ছে আপনার বাগদা, একটা হচ্ছে বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ এবং গাইঘাটা, চারটে অ্যাসেম্বলিতে দু লক্ষ সতেরো হাজার সাতশো বাইশ জনকে নোটিশ করা হয়েছিল। তাদের মধ্যে এক লক্ষ সাতান্ন হাজার আটশো বিয়াল্লিশ জন হচ্ছে শুনানিতেই যাননি, এবং সিংহভাগই মতুয়া বোঝাই যাচ্ছে। তো এখন সেটা বিজেপির নেতারা স্বীকার টিকার করেও নিচ্ছে যে নথি নেই তো কিভাবে যাবে। তো আমি একটু আপনাদের কেন্দ্রবাড়ি একটু বলে দিই, সেটা হচ্ছে যে বনগাঁতে বাগদাতে যেটা হয়েছে ষাট হাজার নশো ছাব্বিশ জনকে নোটিশ করা হয়েছিল, এসেছেন মাত্র একুশ হাজার ছশো আঠাশ জন। বনগাঁ উত্তর এবং চারটেই হচ্ছে বিজেপির কিন্তু বিধানসভা, মানে লাস্ট একুশ সালে ভোটে জিতেছেন, মতুয়ারা ঢেলে ভোট দিয়েছিল। তো বনগাঁ উত্তরে হচ্ছে চুয়ান্ন হাজার চারশো তিরানব্বই জনকে নোটিশ করা হয়েছিল, এসেছেন দশ হাজার তেষট্টি জন। আহ বনগাঁ দক্ষিণে সাতচল্লিশ হাজার আটশো উননব্বই জনকে নোটিশ করা হয়েছিল, এসেছেন বারো হাজার একশো জন। এবং গাইঘাটাতে চুয়ান্ন হাজার চারশো চার জনকে নোটিশ করা হয়েছে, এসেছে মাত্র ষোলো হাজার একাশি জন। তো এই হলো ব্যাপার, এক লক্ষ সাতান্ন হাজার আটশো সাতচল্লিশ জন শুধু চারটে অ্যাসেম্বলিতে তারা শুনানিতে হাজির হননি। তো মানে বুঝতেই পারছেন অবস্থাটা কি। তো এখন যেটা হয়েছে যে মতুয়ারা বুঝতেই পারছেন আমাদের ডকুমেন্টস নেই, এর মধ্যে ধরুন ওই শান্তনু ঠাকুররা ক্যাম্প ট্যাম্প করে কাউকে কাউকে সিআইএ তে আবেদন করিয়েছেন, কিন্তু তারা তো সার্টিফিকেট পায়নি। দু একশো লোক হচ্ছে সার্টিফিকেট পেয়েছে, সে সার্টিফিকেট তারা জমা দেবেন। বাল্ক যেটা মানে লাখ লাখ মতুয়া, বাইশখানা অ্যাসেম্বলি ওয়েস্ট বেঙ্গলে, যেখানে মতুয়ারা হচ্ছে সেই অ্যাসেম্বলির ভাগ্য নির্ধারণ করবেন, তাদের এত সংখ্যক ভোটার যারা পূর্ববঙ্গ থেকে এসেছে গত কুড়ি বছর পঁচিশ বছর তিরিশ বছর ধরে, তাদের সেই ভোটারটা এত বেশি। এবং গতবারের ভোটে একুশ সালের ভোটে বিজেপি এই বাইশটার মধ্যে সিংহভাগ প্রায় বলতে গেলে কুড়ি একুশখানা সিটি হচ্ছে জিতে গিয়েছিল। তো এখন তাদের নাগরিকত্ব আশ্বাস দেওয়া হয়েছে, ওই কুড়ের কল দেখানো হয়েছে যে নাগরিকত্ব ভারতীয় নাগরিক করে দেবে। আগে শান্তনু ঠাকুররা বলেও ছিলেন যে ওই ভোটার কার্ড আধার কার্ড থাকলে নাগরিক হওয়া যায় না, নাগরিকত্ব দেয় কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব দেবে। তো সেই নাগরিকত্বের খুঁড়োর কল দেখিয়ে ভোট টোট তো নিয়েছে, উনিশ সাল থেকে নেওয়া হচ্ছে, উনিশ সাল হয়েছে, চব্বিশ সাল হয়েছে, একুশ সাল হয়েছে, মতুয়াদের ভোটে বিজেপির বিধায়ক হয়েছে, সাংসদ হয়েছে, shantanu thakur কেন্দ্রীয় মন্ত্রী হয়েছে, এরকম তাদের তো ভোটাধিকার রাখতে পারছেন না, এমন খুঁড়োর কল চাপিয়ে দিয়েছে অমিত শাহ, SIR. মানে অমিত শাহ চেয়েছেন যে ওই ঘুষপেটিয়া বার করতে, আর তারপরে হচ্ছে নেমে পড়েছেন জ্ঞানেশ কুমার ইলেকশন কমিশনার, তারই বসানো লোক হচ্ছে, তিনি লাফিয়ে পড়ে নেমে পড়েছেন SIR করে ঘুষপেটিয়া। শুভেন্দু অধিকারী রোহিঙ্গা বাঁচতে নেমে গেছেন। তা আমি শুভেন্দু অধিকারী বলি যে এই এসআইআরটা নিশ্চয়ই দরকার ছিল। আমি বলবো যে এই এসআইআরটা বনগাঁ মহকুমায় দরকার ছিল। ঘুষপেটিয়া কারা একটু চিহ্নিত হোক, হয়ে যাক, রোহিঙ্গা না মতুয়া একটু চিহ্নিত হয়ে যাক। আপনিও মতুয়াদের অনেক আশ্বাস আশ্বাস দিয়েছেন, মতুয়ারা ভারতে বসবাস করছে, সবকিছু তাদের আছে, তারা ভারতে থাকবে, তাদের কোনো চিন্তা নেই, তাদের ভোটার তালিকার নাম তোলার জন্য ইলেকশন কমিশনকে বিশেষ ব্যবস্থা নিতে বলেছি। তা শুভেন্দু বিশেষ ব্যবস্থা ব্যবস্থা কিছু হয়নি। shantanu thakur তো অনেক কিছু বলেছিলেন এই SIR চালু হওয়ার পরে, তারপরে যখন দেখলেন যে অবস্থা খুব খারাপ, তখন হচ্ছে গোঁত খেতে থাকলেন যে এই SIR এ যদি নাম না ওঠে আর আপনারা সিএ তে আবেদন করে দিন। প্রথমে তো বিজেপি বা শান্তনু ঠাকুররা ভুল বুঝিয়েছে, সিএ তে আবেদন করলেই হচ্ছে ভোটার তালিকার নাম থেকে যাবে, কিন্তু সে তো হলো না। তারপরে shantanu thakur বললেন যে সিএ তে আবেদন করে পরে নাম তুললে এই ভোটটাতে তারা ভোট দিতে পারবে না, পরে নাম তুললে হচ্ছে তারা ভোটার তালিকায় নাম তুলতে পারবে এবং হচ্ছে সিএ তে আবেদন করে নাগরিকত্ব পেলে তারা ভোটার তালিকায় নাম তুলতে পারবে এবং হচ্ছে তারা পরবর্তীকালে ভোটার হয়ে যাবে। তারপরে গোদ খেয়ে হচ্ছে বললেন যে এক দু লাখ যদি বাদ যায় যাবে, তাদেরকে এই স্যাক্রিফাইসটুকু করতে হবে এই SIR এর তাগিদে, মানে বুঝে নিয়েছেন যে বাদ যাবে এক দু একটা পনেরো বিশ লাখ, সেটা মুখে বলছেন না। যাই হোক হচ্ছে বললেন যে এটা বাদ গেলেই যেতে পারে, এটা কিছু করার নেই। পরে তারা সিএ তে আবেদন করবে, আবেদন করে হচ্ছে তারা যে ভোটার তালিকায় নাম তুলে নেবেন। এখন লেটেস্ট যা পজিশন হয়েছে তাতে যেটা দেখা যাচ্ছে যে এরকম হারে যখন মানে ভয়ের চোটে মানে শুনানি থেকে সব পালিয়ে যাচ্ছেন, তারা যাচ্ছেন না, এইটা নিয়ে যখন শান্তনু ঠাকুরকে প্রশ্ন করা হয়েছে সম্প্রতি, তিনি বলেছেন যে এর জন্য ইলেকশন কমিশন দায়ী, হাত তুলে দিয়েছেন শান্তনু, বলছে ইলেকশন কমিশন দায়ী, ইলেকশন এটা আমাদের নয়, ইলেকশন কমিশনকে ধরতে হবে, এটা দায় আমাদের নয়। আহ ইলেকশন কমিশন যদি কিছু করে থাকে তার দায়বদ্ধতা তো আমাদের নয়। তো যারা ইলেকশন কমিশনকে ধরো, যারা বাতেলা মারছে তাদেরকে বলো যে ইলেকশন কমিশনকে ধরতে। তো এইসব ইলেকশন কমিশনের ঘাড়ে চাপিয়েছে। তো shantanu thakur কি বলেছেন আমি আপনাদেরকে শুনিয়ে দিই, শুনে নিন শান্তনু ঠাকুরের বক্তব্য।
মতুয়াদের নাম যদি SIR এ বাদ যায় তাদের জন্য কি করবেন?
তার জন্য ইলেকশন কমিশনকে ধরতে হবে, আমাদের নয়।
ভোট ভোটের ভোটের ক্ষেত্রে তারা তো আপনার কি বলবেন
যদি ইলেকশন কমিশন কিছু করে থাকে তার দায়বদ্ধতা তো আমাদের নয় রে বাবা। তোমরা গিয়ে ঠেকাও ইলেকশন কমিশনকে, যারা যারা বাতেলা মারছো এত।
শুনলেন শান্তনু ঠাকুরের বক্তব্য। এখন আর হচ্ছে আর আমরা নাগরিকত্ব ফাগরিকত্ব দিয়ে ভোটার তালিকায় নাম তুলে অনেক আশ্বাস টাশ্বাস সব হচ্ছে শান্তনু ঠাকুরের সব ইয়েতে চলে গেছে। তো এখন যেটা হয়েছে, এখন পিঠ বাঁচাতে হবে, তখন কমিশনের দিকে যে ঘুরিয়ে দিয়েছেন। তার গোড়াতেই বলতে পারতেন যে মতুয়াদের যাদের নথি নেই, দু হাজার দুই সালের সঙ্গে যাদের তালিকায় নাম নেই, কারো কারোর নাম নেই, আত্মীয় স্বজনের নাম নেই, বাবা দাদু কারোর নাম নেই, তাদের হচ্ছে নাম বাদ যাবে, কিছু করার নেই। এবার তো মতুয়ারা ভয়ে রয়েছে, নাম বাদ গেলে ডিভোটার হয়ে যাবে, ডিভোটার হয়ে গেলে যদি আসামের মতো অবস্থা হয়, যদি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট আধার কার্ড কে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয় এবং হচ্ছে তারপরে যদি ব্যাংক অপারেশন বন্ধ হয়, এটা নিয়ে তারা চিন্তায় আছে। এখন জানি না যে এইসব নামটাম বাদ যাওয়ার পরে শান্তনু ঠাকুরদের কিভাবে তারা মুখ টুক দেখাবেন। ইতিমধ্যেই বনগাঁ মহকুমা শুরু হয়ে গেছে, মানে গোলমাল শুরু হয়ে গেছে। বিজেপির এক বিধায়ককে হচ্ছে তার গাড়িতে আক্রমণ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। তো এইসব এখন চলবে, এগুলোর কিছুই না, এগুলো হচ্ছে এই যে মতুয়াদের ভুল বোঝানো হয়েছে, ভুল বুঝিয়ে ভোট নেওয়া হয়েছে, এই SIR নিয়ে ভুল বোঝানো হয়েছে, অনেক কিছু হয়েছে, তার হচ্ছে এগুলো ফলশ্রুতিতে এগুলো হচ্ছে। তারা এখন বুঝতে পেরেছেন কোন খেঁচা করে পড়েছি। এবার সিএ তে সবাইকে আবেদন করানো যাচ্ছে না, কারণ হচ্ছে তারা বুঝে গেছেন যে সিএ তে যেই মোমেন্টে ভারতীয় নাগরিক নই বলে ডিক্লারেশন দিতে হবে, সঙ্গে সঙ্গে আসামের দশা করে না ছাড়ে। আসামে বাদ দিতে গেছিল হিমন্ত বিশ্ব শর্মারা এনআরসি করে মুসলিমদের মুসলিমদের বাদ দিতে গিয়ে ছ লাখ মুসলিম বাদ দিতে গিয়ে তেরো লাখ হিন্দু বাঙালি পড়ে গেছে খাঁচা কলে, তারা বাদ পড়ে গেছে, সব ডিটেনশন ক্যাম্পে চলে গেছে, উনিশ লাখ, সাড়ে উনিশ লাখ, সাড়ে ছ লাখ মুসলিম বাদ দিতে গিয়ে তেরো লাখ ঢুকে গেছে বাঙালি হিন্দু। আসলে মূলটা ব্যাপারটা হচ্ছে দুটো একসঙ্গে কাজ করেছে অসমে, সেটা হচ্ছে এক হচ্ছে মুসলিমদের কে চিহ্নিত করে করে তাকে দেশ থেকে তাড়াবো, আর দু নম্বর হচ্ছে আসামে একটু বাঙালি বিদ্বেষী ব্যাপার আছে, তাহলে বাঙালিরাও বাংলাদেশ থেকে যারা এসছেন শরণার্থী বাঙালি, তাদেরকে হচ্ছে চিহ্নিত করেছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দাও, ভোটাধিকার কেড়ে নাও, তাহলে আমি সুন্দরভাবে জিতে আসবো। এটাই হিমন্ত বিশ্ব শর্মাদেরও তো প্ল্যান ছিল বা সর্বানন্দ সোনোয়ালদের প্ল্যান ছিল, সেই মতোই হয়েছে। তখন মতুয়াগড়ে তাদেরও ভয় ঢুকে গেছে যে এবার যদি ডিভোটার হয়ে যায়, ভোটার তালিকায় নাম তুলতে না পারি, তারপর যদি আসামের দশা হয়, সেখানে তো বাঙালি হিন্দু তেরো লাখ হচ্ছে এখন ভুগছে, detention camp, voter card, Aadhaar card সব ল্যাপসেস হয়ে গেছে। তো এখন জানি না শেষ পর্যন্ত shantanu thakur ইলেকশন কমিশনে ঘাড়ে চাপালো, shantanu thakur, subrata thakur যারা মতুয়াদের নেতা, তারা পিঠের ছাল কিভাবে বাঁচাবেন আমি জানি না, কারণ এখনো কিন্তু গোলমালটা সবে শুরু হয়েছে। এক বিধায়ক হচ্ছে তার গাড়ির উপর হামলা টামলা হয়েছে, তিনি অনেক বড় বড় বুকনি টুকনি মেরেছেন, কিন্তু এরপরে কিন্তু সেই সেই দিন আসছে, আমার মনে হয়, আমার ধারণা এটা বলছি যে মতুয়ারা খেপে গেলে কিন্তু তাদেরকে ঠেকানো মুশকিল হবে, কারণ তাদেরকে লোভ দেখিয়ে যেটা করা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বহুদিন ধরেই বলে এসছেন মতুয়ারা ভারতীয় নাগরিক, এখানে তারা ভারতে বসবাস করছে, তারা আলাদা করে তারা চাকরি বাকরি করছে, তারা ভোট দিচ্ছে, ভোট দিয়ে তারা এমপি এমএলএ জেতাচ্ছে, সেখান থেকে মন্ত্রী হচ্ছেন, আবার তাদের নতুন করে নাগরিকত্বের কেন পরিচয় দিতে হবে? তো এই শুভেন্দুদের রোহিঙ্গা বাঁচতে গিয়ে অমিত শাহ খেচাকল খুলেছে, সেই খেচাকল এখন মতুয়ারা পড়ে গেছেন, এখন মতুয়াদের সামলাতে হবে। জানি না এরপরে হয়তো কোনদিন শুনবো যে যে শান্তনু ঠাকুরের গাড়ি গাড়ির উপরই মতুয়ারা হামলা টামলা করে দিয়েছে, কারণ এখন যে অবস্থা চলছে তাতে হচ্ছে কিচ্ছু বিশ্বাস নেই, কারণ মানুষের হচ্ছে সবাই নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে হচ্ছে মরিয়া হয়ে উঠেছেন। যে পশ্চিমবাংলার যে সাড়ে সাত কোটি ভোটার যেমন রয়েছেন, তেমন হচ্ছে তার সঙ্গে লক্ষ লক্ষ হচ্ছে মতুয়া সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায় মানুষ রয়েছে, রাজবংশী সম্প্রদায় মানুষ রয়েছে, যারা মনে করছে যে তাদের যে খাঁচাকলে ফেলেছে নির্বাচন কমিশন বা বকলমে বলা যায় বিজেপি বা কেন্দ্রীয় সরকার, সেখান থেকে তারা বাঁচতে তারা মরিয়া হয়ে গেছে। জানি না হচ্ছে এরপরে কোন দিন হচ্ছে শান্তনু ঠাকুরদের গাড়ির উপর হামলা হবে কিনা, আহ সেটা ভবিষ্যৎ বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।